হ্যালো বন্ধুরা, আমি সাব্বির আলম, সাব্বির একাডেমি বাংলায় তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আজকের এই ভিডিওতে ক্লাস একাদশ শ্রেণীর দর্শন বিষয়ের তোমাদের পাশ্চাত্য দর্শনে প্রথম যে তিনটি অধ্যায় রয়েছে, দর্শনের ধারণা, জ্ঞানের স্বরূপ ও জ্ঞান সম্পর্কিত মতবাদ এবং তিন নম্বর অধ্যায় দ্রব্য, এই তিনটি অধ্যায় থেকে টোটাল তোমাদের কুড়ি নম্বর আসবে। এখন এই কুড়ি নম্বরের জন্য আমি তোমাদের প্রায় চল্লিশটি এমসিকিউ এবং এসিকিউ প্রশ্ন সেট করেছি আজকের এই ভিডিওতে। এই প্রশ্নগুলি তোমরা একটু ভালো করে দেখবে, তাহলে এগুলি থেকেই প্রথম তিনটি অধ্যায় থেকে যে প্রশ্নগুলি দেখ না কেন তোমরা উত্তর করে আসতে পারবে। এবং তোমাদের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ জ্ঞানের স্বরূপ ও জ্ঞান সম্পর্কিত মতবাদ, এই অধ্যায় থেকে তোমাদের একটি আট নম্বরের বড় প্রশ্ন আসবে। ভিডিওর শেষে কিন্তু তিনটি বড় প্রশ্ন দেওয়া আছে, এই দুই নম্বর অধ্যায় থেকে ওই তিনটে প্রশ্নের মধ্যে একটি কিন্তু কমন তোমরা পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করছি, তোমরা দেখে নাও এবং তোমরা প্রথমে উত্তর করার চেষ্টা করবে। দেখে নাও, তোমাদের এমসিকিউ এর প্রথম প্রশ্ন রয়েছে, দ্রব্য হলো জ্ঞাত গুণসমূহের অজ্ঞাত ও অজ্ঞেয় আধার, এ কথাটি কে বলেছেন? এ কথাটি বলেছেন জন লক। দ্বিতীয় প্রশ্ন, প্লেটো, অ্যারিস্টটল, দেকার্ত, কান্ট এর মতে বিস্ময় দর্শনের জনক, অর্থাৎ বিস্ময় দর্শনের জনক এই উক্তিটি কে করেছেন? সঠিক উত্তর হলো প্লেটো। প্লেটো বলেছেন বিস্ময় হলো দর্শনের জনক। তিন দাগের প্রশ্ন, আমি জানি যে ঘাস হয় সবুজ, এখানে জানা ক্রিয়াপদটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? এখানে জানা ক্রিয়াপদটি বাচনিক অর্থে ব্যবহৃত হয়েছে। তোমরা একটু মনে রাখবে যে এই যে জানা ক্রিয়াপদ, এই জানা ক্রিয়াপদের তিনটি অর্থ রয়েছে, পরিচিতিমূলক, কর্মকৌশলতামূলক এবং বাচনিক অর্থ, মোট তিনটি অর্থ রয়েছে। চার দাগের প্রশ্নটি দেখে নাও, লক, বার্কলে, হিউম, মিল হলেন একজন চরমপন্থী অভিজ্ঞতাবাদের সমর্থক। সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, মিল হলেন একজন চরমপন্থী অভিজ্ঞতাবাদের সমর্থক। পাঁচ দাগের প্রশ্ন, বাচনিক জ্ঞানের আবশ্যিক শর্ত হলো কয়টি? সঠিক উত্তর হচ্ছে অপশান বি, তিনটি। পরের প্রশ্ন তোমাদের রয়েছে ছয় দাগের প্রশ্ন, অধিবিদ্যার আলোচ্য বিষয় হলো কি? অধিবিদ্যার আলোচ্য বিষয় হচ্ছে পরম তত্ত্ব। এখন বিষয় হচ্ছে যে পরম তত্ত্ব বা অধিবিদ্যা, এটা আবার কি? দেখো, অধিবিদ্যা এটার অর্থ হচ্ছে তোমার অতীন্দ্রিয় বিষয়, অর্থাৎ যে বিষয়গুলো আমরা চোখে দেখতে পাই না বা আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় রয়েছে সেগুলির মাধ্যমে কখনোই আমরা কিন্তু উপলব্ধি করতে পারি না বা দেখতে পাই না। তো সেগুলি কোন কোন বিষয়? সেগুলি হচ্ছে যেমন ঈশ্বর, আত্মা, দ্রব্য, এগুলিকে কখনোই কিন্তু আমাদের ইন্দ্রিয়ের মাধ্যমে আমরা দেখতে পাই না বা উপলব্ধি করতে পারি না। তাই ওই যে অতীন্দ্রিয় বিষয় সেগুলি পরমতত্ত্ব বা অধিবিদ্যার আলোচ্য বিষয়। অর্থাৎ মোদ্দা কথা হচ্ছে অধিবিদ্যার আলোচ্য বিষয় হচ্ছে ঈশ্বর, আত্মা, দ্রব্য ইত্যাদি।
সাত দাগের প্রশ্ন, আমি চিন্তা করি সুতরাং আমি আছি, এ কথা বলেছেন কে? এ কথা বলেছেন দেকার্ত। আট দাগের প্রশ্ন, দ্রব্য হল জ্ঞান সম্পর্কিত বিজ্ঞানতার সমালোচনা, এই উক্তিটি করেছেন কে? উক্তিটি করেছেন কান্ট। তোমাদের উক্তিগুলির থেকেও কিন্তু প্রশ্ন অনেকাংশে আসবে। নয় নম্বর প্রশ্ন, আধুনিক দর্শনের জনক হলেন? সঠিক উত্তর হচ্ছে দেকার্ত। দশ দাগের প্রশ্ন, জড়দ্রব্য হল সংবেদনের সমষ্টি মাত্র, উক্তিটি কে করেছেন? সংবেদনের সমষ্টি, এ কথাটি বলেছেন হিউম। এগারো নম্বর প্রশ্ন, বিমূর্ত সামান্য ধারণা স্বীকার করেছেন কে? জন লক বিমূর্ত সামান্য ধারণা স্বীকার করেছেন। যদি এখানে প্রশ্নটা করতো যে বিমূর্ত সামান্য ধারণা অস্বীকার করেছেন কে, তাহলে উত্তর হতো বার্কলে। পরের প্রশ্ন দেখে নাও, তোমাদের বারো দাগের প্রশ্নটি রয়েছে যে বুদ্ধিতে এমন কিছুই নেই যা আগে ইন্দ্রিয়ের মধ্যে ছিল না, কেবলমাত্র বুদ্ধি ছাড়া, এ কথাটি বলেছেন লাইবনিজ। তেরো দাগের প্রশ্ন, আধুনিক অভিজ্ঞতাবাদীর জনককে? লক। ঈশ্বরই একমাত্র দ্রব্য কে বলেছেন? সঠিক উত্তর হচ্ছে একমাত্র ঈশ্বরকেই দ্রব্য হিসেবে স্বীকার করেছেন স্পিনোজা। স্পিনোজার মতে দ্রব্য কেবলমাত্র একটি। পরের প্রশ্ন তোমরা দেখো, দ্রব্য দেকার্তের মতে, অর্থাৎ দেকার্তের মতে দ্রব্য কয়টি? দেকার্তের মতে দ্রব্য হচ্ছে তিনটি। সেগুলি কি কি? ঈশ্বর, মন বা আত্মা, জড় বা দেহ। ষোলো নম্বর প্রশ্ন, আমি রহিমাকে চিনি, এখানে জানা পদটি যে অর্থে ব্যবহৃত হয়েছে সেটি হচ্ছে পরিচিতিমূলক অর্থে ব্যবহৃত হয়েছে। সতেরো নম্বর প্রশ্ন, দ্রব্য হলো সামান্য ও বিশেষের সমন্বয়, এ কথাটি কে বলেছেন? এ কথাটি বলেছেন অ্যারিস্টটল। এরপরের প্রশ্ন তোমাদের রয়েছে আঠারো দাগের প্রশ্ন, স্বাধীন আত্মসক্রিয়তাই হলো দ্রব্যের লক্ষণ, এ কথাটি বলেছেন কে? উত্তর হচ্ছে লাইবনিজ। উনিশ নম্বর প্রশ্ন, যুক্তিবিদ্যার আলোচ্য বিষয় কি? যুক্তিবিদ্যার আলোচ্য বিষয় হচ্ছে অনুমান। কুড়ি নম্বর প্রশ্ন, দেকার্তের মতে আগন্তুক ধারণা হলো কোনটি? দেকার্তের মতে এখানে আগন্তুক ধারণা কোনটি? এখানে আগন্তুক ধারণা হচ্ছে তোমার অপশান বি, গাছ। ঈশ্বর এটা হচ্ছে সহজাত ধারণা, অসীমতা এটাও সহজাত ধারণা, মৎস্যকন্যা এটা কৃত্রিম ধারণা। পরের প্রশ্ন দেখো, একুশ দাগের প্রশ্ন, দর্শনের যে শাখা যুক্তির বৈধতা অবৈধতা ইত্যাদি নিয়ে আলোচনা করে তার নাম কি? তার নাম হচ্ছে তর্কবিদ্যা। বাইশ দাগের প্রশ্নটি দেখো, অধিবিদ্যাকে প্রথম দর্শন আখ্যা দিয়েছিলেন কে? সঠিক উত্তর হচ্ছে ফার্স্ট ফিলোসফি বা অধিবিদ্যা, এটাকে প্রথম দর্শন বলেছিলেন অ্যারিস্টটল। এরপরে তোমাদের যে দেখে নাও, তোমাদের এসে কিউ কিছু প্রশ্ন রয়েছে, যে প্রশ্নগুলি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। দর্শনের জ্ঞান ও বিজ্ঞানের মধ্যে পার্থক্য কী? দেখো, দর্শন সামগ্রিক বিষয় নিয়ে আলোচনা করে, কিন্তু বিজ্ঞান নির্দিষ্ট বা আংশিক কোনো বিষয় নিয়ে আলোচনা করে।
দুই নম্বর প্রশ্ন, মেটাফিজিক্স গ্রন্থটি কার লেখা? মেটাফিজিক্স গ্রন্থটি অ্যারিস্টটলের লেখা। এবং মেটাফিজিক্স শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি দেখে নাও। মেটা অর্থে পরে এবং ফিজিক্স অর্থে প্রাকৃতিক বিজ্ঞান, সুতরাং মেটাফিজিক্স শব্দের অর্থ হচ্ছে প্রাকৃতিক বিজ্ঞানের পরের বিজ্ঞান, অর্থাৎ অতীন্দ্রিয় বিষয়, যে বিষয়গুলো আমরা সচরাচর চোখে দেখতে পাই না। তিন নম্বর প্রশ্ন, লাইবনিজ কাকে সর্বোচ্চ মনাড বলেছেন? ঈশ্বরকে তিনি সর্বোচ্চ মনাড বলেছেন। অথবা প্রশ্ন দেখো, লাইবনিজ কোন নীতির মাধ্যমে সমস্ত মনাডের মধ্যেকার সামঞ্জস্য ব্যাখ্যা করেছেন? সঠিক উত্তর হচ্ছে পূর্ব স্থাপিত শৃঙ্খলাবাদের মাধ্যমে। চার দাগের প্রশ্ন, কোন দার্শনিক জড়দ্রব্যকে অস্বীকার করেছেন কিন্তু আত্মাকে স্বীকার করেছেন? একটা মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, সঠিক উত্তর হচ্ছে বার্কলে। এরপরের প্রশ্ন দেখে নাও তোমরা, দেকার্ত কয়টি দ্রব্য স্বীকার করেছেন? এটা এমসিকিউ প্রশ্ন তো ছিল যে দেকার্ত তিনটি দ্রব্যকে স্বীকার করেছেন, ঈশ্বর, মন বা আত্মা, জড় বা দেহ। এবং এরই একটি অথবা প্রশ্ন রয়েছে, তোমরা দেখে নাও কি বলছে যে লাইবনিজের মতে মনাডের সংজ্ঞা দাও। কি মনাডের সংজ্ঞা? লাইবনিজ বলছেন যে মনাড হলো আত্মসক্রিয়। আত্মসক্রিয় কথার অর্থ হচ্ছে যা নিজে নিজেই ক্রিয়া করতে পারে, অর্থাৎ যে নিজে নিজেই স্বাধীনভাবে ক্রিয়া করতে সক্ষম, সেটাই হচ্ছে আত্মসক্রিয় মনাড। আচ্ছা, ছয় দাগের প্রশ্নটি দেখে নাও, দর্শনের দুটি শাখার নাম লেখো যাদের আদর্শনিষ্ঠ বিজ্ঞান বলা হয়, নীতিবিদ্যা এবং তর্কবিদ্যা। সাত দাগের প্রশ্ন, সমাজ দর্শনের মূল আলোচ্য বিষয় কি? সমাজের উৎপত্তি, বিবর্তন এবং সমাজের মানুষের বিভিন্ন রকম পারস্পরিক সম্পর্কের দার্শনিক আলোচনা করা। পরের প্রশ্ন দেখে নাও, অথবা প্রশ্ন তোমাদের ছিল যে এথিক্স শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কী? দেখে নাও, এথিক্স শব্দটি এসেছে ইথোস থেকে, যার অর্থ অভ্যাস, রীতিরীতি, আচার আচরণ, ন্যায় অন্যায়, ভালো মন্দ ইত্যাদি। আট দাগের প্রশ্নটি দেখো কি বলছে যে অ্যারিস্টটলকে অনুসরণ করে বা অ্যারিস্টটলকে লক্ষ্য করে দ্রব্য শব্দের দুটি অর্থ লেখো। অনেক সময় তোমাদের এখানে চারটি অর্থও দিতে পারে। দুটি অর্থ কি? দ্রব্য হলো সামান্য ও বিশেষের সমন্বয় এবং দ্রব্য হলো পরিবর্তনের অন্তরালে এক অপরিবর্তনীয় সত্তা। এরপরের প্রশ্ন তোমাদের রয়েছে নয় নম্বর প্রশ্ন দেখো, হিউম কিভাবে মানস দ্রব্যের স্বরূপ নির্দেশ করেছেন? হিউমের মতে মানস দ্রব্যগুলি মানসিক ক্রিয়ার ধারবা ধারণা বা প্রবাহ মাত্র। দেখো দশ দাগের প্রশ্নটি, দেহ ও মন সম্পর্কে দেকার্তের মতবাদের নাম কি? দেখে নাও, এটা হচ্ছে ক্রিয়া প্রতিক্রিয়াবাদ। দেকার্তের যে মতবাদ সেটা হচ্ছে ক্রিয়া প্রতিক্রিয়াবাদ। আর যদি প্রশ্ন করে যে দেহ ও মন সম্পর্কে স্পিনোজার মতবাদের নাম কি, তাহলে হবে সমান্তরালবাদ। পরের প্রশ্ন দেখো, অথবা প্রশ্ন তোমাদের রয়েছে সাবস্টান্স কথাটির অর্থ কী? সাবস্টান্স কথাটির ব্যুৎপত্তিগত অর্থ দেখে নাও, সাব অর্থে নিচে এবং স্টান্স অর্থে হচ্ছে অবস্থান করা, সুতরাং সাবস্টান্স কথাটির ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে ধারক হিসেবে নিচে অবস্থান করা। এগারো নম্বর প্রশ্ন, একটি কাজের ভালোত্ব বা মন্দত্ব দর্শনের কোন শাখা বিচার করে বা আলোচনা করে? সেটা হচ্ছে নীতিবিদ্যা। রাষ্ট্র সম্পর্কিত আলোচনার আধুনিক প্রবক্তাকে ম্যাকিয়াভেলি। এর অথবা প্রশ্ন আছে, কয়েকজন যৌক্তিক প্রত্যক্ষবাদী দার্শনিকের নাম লেখো, A J A R Russell, Wittgenstein. এগুলি তোমাদের ছিল এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নের উত্তর। আচ্ছা, এখন তোমরা দেখে নাও যে তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে কোন প্রশ্নগুলি তোমাদের পড়তে হবে। আট নম্বরের দেখো, তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলি আমি তোমাদের দিয়েছি, এখানে মোট তিনটি প্রশ্ন দিয়েছি, দেখে নাও দ্বিতীয় অধ্যায় থেকে। এই প্রশ্নগুলির মধ্যে একটি তোমরা কমন পেয়ে যাবে। এবার কিন্তু তোমাদের স্কুলেই প্রশ্নগুলি করা হবে, সুতরাং প্রত্যেকটা স্কুলই তোমরা দেখবে যে এই তিনটে প্রশ্নের মধ্যে যে কোনো একটি না একটি দেবেই। দেখে নাও, তোমাদের জ্ঞানের স্বরূপ উৎস সম্পর্কে দেকার্তের মতবাদ, জ্ঞানের উৎস সম্পর্কে কান্টের বিচারবাদ এবং একটি টিকা তোমরা পড়ে রাখবে, পূর্বত সিদ্ধ বাক্য, বর্ধসাধ্য বাক্য এবং চরমপন্থী বুদ্ধিবাদ, নরমপন্থী বুদ্ধিবাদ, এই দুটি টিকা তোমরা পড়ে রাখবে। এই মোট তিনটি প্রশ্ন দ্বিতীয় অধ্যায় থেকে তোমরা পড়বে, তাহলে কিন্তু আট নম্বরের একটা প্রশ্ন তোমরা কমন পাবে। এবং তোমাদের যে মোট তিনটি অধ্যায় থেকে কুড়ি নম্বর পড়বে সেগুলি কিন্তু অনায়াসেই তোমরা পারবে। এবং তোমরা এই চ্যানেলটি অবশ্যই ফলো করে রাখো, কারণ আমি কিন্তু তোমাদের এই জানুয়ারি শেষ হলেই, এই জানুয়ারি মাসটা যদি শেষ হয় তাহলে কিন্তু আমি মডেল সেট দিতে থাকবো এই চ্যানেলে প্রত্যেকটি সাবজেক্টের ওপর। তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও।